আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো। আজকে আপনাদেরকে লাক্সারি শিফন জর্জের একটি কালেকশন দেখাবো। প্রাইসটা পড়বে অনলি অন মাত্র একুশশো টাকা। একুশশো টাকায় আমাদের নিউ ফ্যাশন লাইক ইউটিউব চ্যানেলটিকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডিতে অল ওভার গর্জিয়াস কিন্তু কাজ করা আছে, ফুললি গর্জিয়াস পার্টের একটা ড্রেস। স্বল্প মূল্যে আপনারা কিন্তু খুবই আদর্শবান একটি পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি অন একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। নিচে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না। ফুল বডিতে অল ওভার সিকোয়েন্সের মাধ্যমে কিন্তু কাজটা পেয়ে যাবে। হাতের কাজটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর হবে, সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতর হবে। দেখতে পাচ্ছেন আপনার কোয়ালিটি। এখন ওড়নাটা দেখতে, ওড়নাটা খুব ওয়াও, খুবই সুন্দর একটি ওড়না হবে। ওড়নাটা কিন্তু কালার কন্ট্রাস্ট হবে, কম্বিনেশন হবে। দেখতে পাচ্ছেন আপনার ওড়নাটা ফুল বডিতে গর্জেস কাজ পেয়ে যাবেন। প্যানেলটা খুবই সুন্দর, প্যানেলটা সুতার মাধ্যমে সিকোয়েন্সের মাধ্যমে কাজ পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি অন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।